গ্রিক সভ্যতা ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে দুইটি সংস্কৃতির নাম জড়িত। একটি হচ্ছে হেলেনিক সংস্কৃতি আর একটি হচ্ছে হেলেনিস্টিক সংস্কৃতি। এই হেলেনিক সংস্কৃতিতে মূলত শুধু গ্রিকরাই ছিল, কিন্তু হেলেনিস্টিক সংস্কৃতিতে গ্রিক অগ্রিক দুটো নিয়েই গঠিত ছিল। হ্যাঁ, গ্রিক উপদ্বীপের প্রধান শহর এথেন্সকে কেন্দ্র করে এই হেলেনিক সংস্কৃতি গড়ে উঠেছিল। আর হচ্ছে আলেকজান্দ্রিয়াকে কেন্দ্র করে হেলেনিস্টিক সংস্কৃতি গড়ে উঠেছিল। আলেকজান্দ্রিয়াকে কেন্দ্র করে হেলেনিস্টিক সংস্কৃতি গড়ে উঠেছিল। আর এথেন্স ছিল সম্পূর্ণভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এই জন্য একে গণতন্ত্রের সূচনাগার বলা হয়। মানে সর্বপ্রথম এখানেই গণতন্ত্র সূচিত হয়েছিল। এই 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 গণতান্ত্রিক রাষ্ট্রের দুই কক্ষ বিশিষ্ট সংসদ, দুই কক্ষ বিশিষ্ট সংসদ ছিল, দুই কক্ষ বিশিষ্ট সংসদ। আর সংসদে যেটা হচ্ছে নেতাদের নিয়ে, যারা মানে গোত্রপ্রধান ছিল, যারা গোত্রপ্রধানদের নিয়ে গঠিত হয়েছিল যে সংসদ, তার নাম ছিল হচ্ছে এরিওপেগাস। এরিওপেগাস। এবং সাধারণ মানুষদের নিয়ে গঠিত ছিল যারা সাধারণ মানুষ ছিল তারা ছিল একলেসিয়া। আর অন্যদিকে এই এথেন্সের পাশে আরেকটি রাষ্ট্র ছিল যেটা ছিল স্পার্টা। সেই স্পার্টা শহর, এই নগরটা ছিল শুধু একনায়কতান্ত্রিক, মানে এটা তো পুরো স্বৈরাচারী, এখানে স্বৈরাচারী শাসন ছিল, স্বৈরাচারী রাষ্ট্র ক্ষমতা সামরিকদের হাতে ছিল। হ্যাঁ, এইটা আর মানে এথেন্স এবং স্পার্টা, এই স্পার্টা এবং এথেন্সের মধ্যে 3 বছর যুদ্ধ হয়, 3 বছর ধরে যুদ্ধ হয়। তো কারা কারা যুদ্ধ করে? এথেন্সের যারা বন্ধু ছিল, এথেন্সের বন্ধু রাষ্ট্রগুলো, বন্ধু এলাকাগুলো, তারা নিয়ে তারা গঠিত করে হচ্ছে ডেলিয়ান লীগ। তারা গঠিত করে হচ্ছে ডেলিয়ান লীগ। আর এই স্পার্টা এরা এদের বন্ধু নিয়ে গঠিত করে ফে পে লো নেশীয় লীগ। এটাই এই যে এদের এইটা নিয়ে এই যুদ্ধ, পেলোপনেশীয় যুদ্ধ। এই ইতিহাসে এই যুদ্ধের নাম পেলোপনেশীয় যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে এই এথেন্সের পতন ঘটে, এথেন্সের পতন আর স্পার্টার বিজয়। যাই হোক, এখানে বিজয়ের মাধ্যমে 338 সালে মেসিডনের রাজা ফিলিপস এটি জয় করে নেন এবং তার ছেলে অধিকার করেন এবং তার ছেলে আলেকজান্ডার মেসিডনের সিংহাসনে বসেন। আলেকজান্ডার ছেলে আলেকজান্ডার এখানকার এই সিংহাসনের রাজা হন। এটি ছিল মূলত পুরা গ্রিক সভ্যতার ইতিহাস। এটি ছিল সম্পূর্ণ গ্রিক সভ্যতার ইতিহাস। এবার আমরা আসব ধর্ম। ধর্ম এখানে হচ্ছে গ্রিক দেবী, এদের দেবতাদের রাজা আর কি, দেবতাদের রাজা। মাঝে মাঝে এখান থেকে কোশ্চেন হয়, খুব বেশি হয়, কখনো কখনো হয় আর কি। গ্রিক রাজা ছিল হচ্ছে জিউস। জিউস দেবতার স্ত্রী, এই জিউস ছিল দেবতাদের রাজা। হ্যাঁ, দেবতার স্ত্রীর নাম ছিল হচ্ছে মানে এথেনা ওনার কন্যার নাম ছিল এবং ওনার স্ত্রী ছিল হেরা। এই হেরা ছিল বিবাহ বন্ধন অটুট রাখার দিকে, বিবাহ অটুট রাখার দেবী। এবং এই যে জিউসের কন্যার নাম ছিল হচ্ছে অ্যাথেনা। এটাই অনেকবার কোশ্চেন আসছে, এটা বেশ কয়েকবার আসছে। এটি ছিল প্রজ্ঞার দেবী, প্রজ্ঞার দেবী। আর হচ্ছে আরেকজন দেবতা আছে, ওনার নাম ছিল হচ্ছে অ্যাপোলো। উনি সূর্য, আলো, চিকিৎসার দেবী, চিকিৎসা আর সঙ্গীতের দেবী। গ্রিক মোট দেব দেবী ছিল আসলে টোটাল 12টি। টোটাল দেবদেবী ছিল যে 12 দেবদেবী, 12টি দেবদেবী বলা হয়। তিনি সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ, থ্যালাস সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করেন। এরপরে আরও একজন মানে দার্শনিক ছিলেন, তিনি ছিলেন হচ্ছে সক্রেটিস।
সক্রেটিস তিনি গ্রিসের দার্শনিকদের মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিলেন। তিনি অন্যায় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এর জন্য তাকে 399 খ্রিস্টপূর্বাব্দে তাকে হেমলক মানে গুল্ম জাতীয় এক ধরনের গাছ আর কি, লতাপাতার বিষ, এটা খাইয়ে তাকে মানে হত্যা করা হয়। হ্যাঁ, মৃত্যুর পূর্বে তার একটি শেষ বাক্য ছিল। তার বাক্যটি ছিল হচ্ছে, "Crito, I owe a cock to Asclepius, will you remember to pay the debt?" অর্থাৎ ক্রিটো, অ্যাসক্লেপিয়াস আমার কাছে একটি মোরগ পায়, তার ঋণ পরিশোধ করতে ভুলো না যেন। এখানে না মানে অ্যাসক্লেপিয়াস ছিলেন গ্রিকদের আরোগ্য লাভের দেবতা আর কি। তো সক্রেটিসকে বলা হতো যে হচ্ছে মানে সব বিজ্ঞানীদের গুরু, সব জ্ঞানীদের, সরি বিজ্ঞানীদের না, সব জ্ঞানীদের গুরু বলা হতো। সক্রেটিসের বিখ্যাত কয়েকটা উক্তি খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসে। সেটা হচ্ছে "Know thyself", know thyself মানে হচ্ছে নিজেকে জানো। এর অর্থ আসলে নিজেকে জানো। আরেকটা কথা বলতো তিনি, "Virtue is knowledge, virtue is knowledge." আরেকটি বলতো, "I to die, you to live, which is better only God knows." এটাও একটা বিখ্যাত উক্তি। সক্রেটিসের ছাত্র ছিলেন হচ্ছে প্লেটো। প্লেটো হচ্ছে মানে এই গ্রিক দর্শনকে আরও উন্নতির দিকে নিয়ে যায়। তিনি তার চিন্তাধারা ধরে রাখেন the Republic নামক গ্রন্থে। তিনি the Republic নামক গ্রন্থে তার এই ধারণাগুলো রাখে। তিনি তার মানে তার শিক্ষকের সক্রেটিসের বিভিন্ন ধরনের উক্তি চিন্তাধারা নিয়ে the Republic লিখেছিলেন। এই রিপাবলিকের গ্রন্থে তিনি আর কি একটা আদর্শ রাষ্ট্রের কল্পনা করেছিলেন, মানে আদর্শ রাষ্ট্র, হ্যাঁ, আদর্শ রাষ্ট্র, যদি এটি একটু কল্পনা প্রবণ রাষ্ট্র ছিল। তারপরে যাই হোক, তিনি একটি একাডেমিও প্রতিষ্ঠা করেন, দর্শনের স্কুল, স্কুলটার নাম ছিল একাডেমিয়া, প্রতিষ্ঠা করেন। সক্রেটিসের শিক্ষার বক্তব্য নিয়ে ডায়ালগ অফ সক্রেটিস নামের আরেকটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন। তারপর প্লেটোরও বিখ্যাত কয়েকটি উক্তি আছে যেগুলো বারবার আসে। "Virtue is knowledge and education is the main thing to acquire virtue." আর একটা আছে "নলেজ is virtue." Virtue জ্ঞানই পুণ্য। শিক্ষার অন্যতম উদ্দেশ্য হলো আত্মা ও দেহের সুষম বিকাশ। প্লেটোর আবার একজন স্টুডেন্ট ছিল, আমরা সবাই জানি, উনি প্লেটোর ছাত্র ছিল অ্যারিস্টটল।
অ্যারিস্টটল। তার একটি বিখ্যাত গ্রন্থের নাম the politics. তারও একটি একাডেমি ছিল, তার একাডেমির নাম হচ্ছে লাইসিয়াম। তার গুরুর মতোই, তার গুরুর নাম হচ্ছে একাডেমিয়া আর তার নাম ছিল লাইসিয়াম। তার গৃহশিক্ষক ছিল অ্যারিস্টটলের উক্তি। অ্যারিস্টটলের একটি আছে, man without society neither a beast or a god. যে ব্যক্তি সমাজে বসবাস করে সে হয় পশু নয় দেবতা, হয় পশু নয় দেবতা। এটা ইম্পর্টেন্ট, তাই একটু ছোট নোট করে রাখলাম যাতে দেখলেই মনে আসে। এবার আসি হচ্ছে, এগুলো ছিল সবাই রাজনীতির মোটামুটি, এগুলো দর্শনের, দার্শনিক, রাজনীতির কবি। এবার আসি হচ্ছে কবি, মানে কবিতা বা এরকম সাহিত্যিকদের নাম, গ্রিক সাহিত্যিকদের নাম। এটা একটু বড়, মানে এই গ্রিক সাহিত্য, মানে গ্রিক যেই ইয়াটা আছে, মানে ওইগুলো একটু বড়, কারণ এগুলো তো হচ্ছে সাহিত্যটা ইম্পর্টেন্ট। একটা হোমার, হোমার অন্ধ ছিলেন, অন্ধ, তাকে বলা হতো হচ্ছে অন্ধ পাখি, অন্ধ পাখি। এই গ্রিক মহাকবি হোমার হাজার বছরের পুরনো কাহিনী নিয়ে রচনা করেছিলেন মহাকাব্য, মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি। এটা প্রায় আসে। কার লেখা? হোমারের লেখা ইলিয়াড এবং অডিসি। তাকে অন্ধপাখি বলা হতো। গ্রিসের সবচেয়ে জনপ্রিয় নাট্যকার ছিলেন অ্যাসকাইলাস। হ্যাঁ, তার বিখ্যাত দুটা নাটক ছিল হচ্ছে প্রমিথিউস বাউন্ড এবং আগামেমনন। নাট্যকার সফোক্লিস 100টিরও বেশি নাটক লেখেন, এটাও একটা ইম্পর্টেন্ট। সফোক্লিস, নাট্যকার সফোক্লিস 100, এর মধ্যে জনপ্রিয় দুটি হচ্ছে অ্যান্টিগনে ও ইলেকট্রা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আমি সব লিখতে পারছি না, তারপরে সফোক্লিসের একটি ট্র্যাজেডি লিখে রাখি যাতে এটাও আসে, একটু ইম্পর্টেন্ট। ট্র্যাজেডি ছিল, ওগুলো ট্র্যাজেডি ছিল রাজা ইডিপাস, রাজা ইডিপাস। এটা ছিল সফোক্লিসের। তাকে আর আরও আরেকজন ইয়ে ছিলেন, ইতিহাস রচনার ক্ষেত্রেও তিনি সমান কৃতিত্ব ছিল। ইতিহাস রচনার ক্ষেত্রে গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস ছিলেন এখানকার একজন সাহিত্য হেরোডোটাস। তিনি হচ্ছে মানে ইতিহাসের জনক বলা হয় তাকে।
ইতিহাসের জনক। তিনি তার বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন the historia, হিস্টোরিয়াস। এই ছিল মোটামুটি অবদান। ইম্পর্টেন্ট অবদান আছে তিনটা। এক নাম্বার হচ্ছে প্রথম মানচিত্র অঙ্কন, গ্রিকরা প্রথম মানচিত্র অঙ্কন করেছিলেন। দুই নাম্বার হচ্ছে তাদের দেশে 776 অব্দে সর্বপ্রথম অলিম্পিক প্রতিযোগিতার জন্ম হয়েছিল। এবং হচ্ছে আরেকটা।